আমি মানুষটা টক মিষ্টি কেন বললাম জানেন কথাটা? কারণ যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। কারো কাছে আমি টক, কারো কাছে আমি মিষ্টি। কারণ মানুষ যদি আমাকে ভালোবাসা দেয়, আমি তাকে প্রচুর ভালোবাসা দিই। আর কেউ যদি আমাকে অবহেলা করে, আমিও তাকে প্রচুর অবহেলা করি। অবহেলা করে তাকে অবহেলার সাগরে ভাসিয়ে দেই। আবার কেউ যদি আমাকে কষ্ট দেয়, বিনিময়ে কিন্তু আমি তাকে কষ্ট দেই না। কেন জানেন? এটার একটা মেন কারণ আছে। আমি যদি কাউকে কষ্ট দেই, কিছুক্ষণ পরে মনে হয় ইস আমি তাকে কষ্ট দিলাম, মানে আমার এত পরিমাণ কষ্ট লাগে, মানে তাকে আমি যে কষ্টটা না দিছি তার থেকে বেশি কষ্ট আমি পাই। সে কারণে আমি কাউকে কষ্ট দেই না। কিন্তু হ্যাঁ, আমাকে কেউ যদি অবহেলা করে, আমি তাকে অবশ্যই অবহেলা করি। এটা আমার অভ্যাস, ঠিক আছে? কারণ অবহেলার বিনিময়ে তো তার অবহেলাই পাওয়া উচিত, তাই না? আর কেউ যদি আমাকে ভালো না বাসে, আমিও তাকে ভালোবাসি না। তার জীবন থেকে নীরবে গায়েব হয়ে যাওয়ার চেষ্টা করি। তার সাথে তেমন কথা বলি না, তার সাথে তেমন মিশি না। আমার কথা হলো, তুমি যেহেতু আমাকে ভালোবাসো না, ওকে ফাইন, আমিও তোমাকে ভালোবাসবো না। নীরবে তার জীবন থেকে চলে যাই। এই কারণে আমি বললাম আমি মানুষটা টক মিষ্টি। কারণ যে আমাকে ভালোবাসে তাকে আমি ভালোবাসি, যে আমাকে অবহেলা করে আমি তাকে অবহেলা করি। তাহলে দুইটা হলো না, একটা টক একটা মিষ্টি। তবে হ্যাঁ, মানুষ যদি আমার সাথে হিংসা করে, আমি কখনো তার সাথে হিংসা করি না। কারণ আমার কাছে কি মনে হয় জানেন, আমি একটা মানুষের নাম, যশ, টাকা পয়সা, সৌন্দর্য দেখে হিংসা করে লাভ কি? আমি কি তার সাথে হিংসা করে সেই জিনিসটা আমি পেয়ে যাব? না, পেয়ে যাব না। তাহলে হিংসা করে লাভ কি? যদি আমার লাভ হইতো, হ্যাঁ আমি তার সাথে হিংসা করলে তার জিনিসগুলি পেয়ে যাব, তাহলে দেখা যেত হিংসা করা যায় কি না। কিন্তু যেখানেই আমি লাভই হচ্ছে না তার সাথে হিংসা করে, তাহলে আমি কেন হিংসা করব। মানে আমার কথা হলো, আল্লাহ তোমাকে যোগ্য মনে করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে দিচ্ছে, তুমিও খুশি আমিও খুশি। শুধু শুধু আমার হিংসা করে লাভ কি? আমি কি পাবো? তো পাবো না। সেই কারণে আসলে আমি না মানুষের সাথে হিংসা করা একদম পছন্দ করি না, করিও না। আমার কথা হইলো, যদি পারি মানুষের উপকার করে দিব, আর ক্ষতি না, ক্ষতি কখনো করবো না। আল্লাহ যাতে এই কাজটা আমাকে দিয়ে কখনো না করায়। মানুষের ক্ষতি কেন করব। দরকার আছে আমার নিজেরটা খায়া আমি আরেকজনের ক্ষতি করব। আমার কি আর কোনো কাজ নাই? না, আমি এই কাজটা কখনো করব না। তবে হ্যাঁ, আরেকটা কাজ আমি করি না, সেটা হলো কখনো আমি ও ক্ষতি, হিংসা এই দুইটার ভিতরে নাই। তবে একটা কাজ করি, যদি মানুষের উপকার করতে পারি তাহলে করি। উপকার করলে আমার তো ক্ষতি নাই, তাই না? একটা মানুষের যদি আমার দ্বারা উপকার হয় তাহলে মন্দ কি? তবে হ্যাঁ, মানুষেরকে আমি প্রচুর ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। যদি কেউ আমাকে কষ্ট দেয়, কেউ আমাকে ক্ষতি করে, তখন খুব কষ্ট লাগে। তখন মনে হয় আচ্ছা এই ব্যক্তিটার তো কোনো ক্ষতি করি নাই আমি, আমি তো তাকে কষ্ট দেইনি, তাহলে সে আমাকে কষ্ট দেওয়ার জন্য পাগল হয়েছে কেন? সে আমার ক্ষতি কেন করতেছে? তখন আল্লাহকে জিজ্ঞেস করি আর বলি, আল্লাহ আমি না তার কোনো বিচার করব না, তুমি যদি এটার বিচার করতে পারো তো করো, এটা সম্পূর্ণ তোমার উপর ছেড়ে দিলাম। আর হ্যাঁ, আমি দেখছি আমার ক্ষতি যে করে না তার ক্ষতি আল্লাহ স্বয়ং করে।
আমি জানি না কেন করে, কিন্তু আমি দেখছি করে, মানে আমি প্রমাণ পাইছি। সে কারণে আমি সবসময় আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহর উপরে ছেড়ে দিই, কখনো নিজে মানুষের ক্ষতি করতে যাই না। তবে হ্যাঁ, উপকার করার সুযোগ পেলে এটা আমি ছাড়ি না, অবশ্যই উপকার করার চেষ্টা করি, কারণ একটা মানুষের উপকার করলে তো সমস্যা নাই, তাই না? সেই কারণে আসলে আমার উচিত পৃথিবীর সবারই এমন হওয়া, তাই না? উপকার করলে উপকার করেন, সমস্যা কি? অবশ্যই ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।